প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা ও প্রধান বিচারপতি সমন্বয়ে সার্চ কমিটি গঠন গঠন করতে হবে। রাষ্ট্রীয় সংস্কার ছাড়া জাতীয় সংসদ নির্বাচন সম্ভব নয়। সংসদ সদস্যদের শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স ডিগ্রি নিশ্চিত করতে হবে। রাষ্ট্র সংস্কারের জন্য কমপক্ষে পাঁচ বছর সময় লাগতে পারে, তবে যত দ্রুত নির্বাচন দেওয়া যাবে ততই মঙ্গল। কথা হলো, নাগরিক যেমন হবে রাষ্ট্রও ঠিক তেমন হবে। মনের সংস্কার না হলে রাষ্ট্রের সংস্কার শুধুই নামমাত্র হবে, যা আদতে কোনো কার্যকর ভূমিকা পালন করতে পারবে না। রাষ্ট্রের রাষ্ট্র মেরামতের প্রথম কাজ দ্রব্যমূল্যের দাম কমিয়ে মেহনতি মানুষের তিনবেলা ভাতের অধিকার নিশ্চিত করা। প্রিয় সাংবাদিকবৃন্দ, উনিশশো নয়, উনিশশো উনিশ ও উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসনের আইনের মধ্য দিয়ে ব্রিটিশ ভারত নামের ঔপনিবেশিক রাষ্ট্রকে বিভিন্ন সময়ে সংস্কার করা হয়েছে। পাকিস্তান শাসনামলে যুক্তফ্রন্ট নির্বাচন উনিশশো চুয়ান্ন, সংবিধান প্রণয়ন উনিশশো ছাপ্পান্ন, শিক্ষা আন্দোলন উনিশশো বাষট্টি, ছয় দফা উনিশশো ছেষট্টি ও উনিশশো সত্তর সালে নির্বাচন কেন্দ্র করে রাষ্ট্র ও সমাজ সংস্করণের উদ্যোগ নেওয়া হয়েছিল। বাংলাদেশের স্বাধীনতার পর সংবিধান প্রণয়ন উনিশশো বাহাত্তর, চতুর্থ সংশোধনী উনিশশো পঁচাত্তর, জিয়া ও এরশাদের আমলে বিভিন্ন সাংবিধানিক সংস্কারও রাষ্ট্র সংস্কার ও মেরামতের উদ্যোগ উল্লেখযোগ্য। এসব উদ্যোগের সবকটি জনসমর্থিত নয়। উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থান ও গণ অভ্যুত্থান পরবর্তী বিভিন্ন রাজনৈতিক জোটের ঘোষণায় উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই, দু হাজার এক ও দু হাজার আটের নির্বাচনকে কেন্দ্র করে প্রধান রাজনৈতিক দলগুলো গণতন্ত্রকে তথা নাগরিকের স্বাধীনতা ও প্রতিনিধিত্বকে প্রাধান্য দিয়ে সীমিত পর্যায়ে রাষ্ট্র সংস্কারের কথা বলেছে এবং নির্বাচনী বিজয় দলগুলো রাষ্ট্রের সংস্কারের উদ্যোগ নিয়েছে। তাছাড়া সামরিক বাহিনী সমর্থিত দু হাজার সাত হতে দু হাজার আট সালের তত্ত্বাবধায়ক সরকারের বৃহৎ সরকারের উদ্যোগে এ প্রশংসাকে উল্লেখযোগ্য। এখন প্রশ্ন হলো, এ সংস্কারের মাধ্যমে এ বৃহৎ লক্ষ্য অর্জন কি আদৌ সম্ভব? মোটা দাগে বলতে গেলে বাংলাদেশের প্রেক্ষাপটে প্রেক্ষাপটে সংস্কারের সংস্কার হলো রাজনৈতিকভাবে সংসদ দ্বিকক্ষ না এককক্ষ থাকবে। প্রধান রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে না, রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীর ক্ষমতা প্রাধান্য পাবে। এমপি কিভাবে নিজ দলের সঙ্গে দ্বিমত পোষণ করবে? রাজনৈতিক দলের সভাপতি প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি হতে পারবে কিনা?
কয়বারের জন্য প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি হতে পারবে, এ বিষয়গুলো সাংবিধানিক সংস্কার খুব প্রয়োজন রয়েছে বলে আমরা বিশ্বাস এবং মনে করি। তাছাড়া রাজনৈতিক দলের অভ্যন্তরীণ গণতন্ত্র, আর্থিক হিসাব, নেতাকর্মী ও নিয়োগ ও নির্বাচন, দলের নেতার মেয়াদ ইত্যাদি বিষয়ে সংস্কার। এক্ষেত্রে প্রাথমিকভাবে প্রয়োজন নির্বাচন কমিশন ও নির্বাচনকালীন প্রশাসনের আইনি সংস্কার। প্রশাসনিক দিক থেকে এই সংস্কার অনেক চ্যালেঞ্জিং। সরকারি কর্ম কমিশন সৎ নিয়োগকারী কর্তৃপক্ষের কার্যকর সংস্কার, কর্মকর্তাদের বদলি ও প্রমোশন প্রক্রিয়ার জন্য গণতান্ত্রিক নীতিমালা ও কাঠামো তৈরি করেছে। নাগরিক সেবার উপযোগী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রশিক্ষণ, নিরপেক্ষ প্রশাসনিক ট্রাইব্যুনাল গঠন ইত্যাদি প্রাধান্য পেতে পারে। বাজেট, ব্যাংক, শেয়ার বাজার সহ বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট আইনগুলো এবং সব আর্থিক প্রতিষ্ঠান পরিচালনার কাঠামোরাও সংস্কারের বিশেষ প্রয়োজন।